উনি আশ্রমে বসে একদিন নাম করছেন, নিদ্রাজয়ী ছিলেন। এই দিব্য মহাপুরুষ ইনি ছিলেন নিদ্রাজয়ী মহাপুরুষ, ঘুমাতেন না। উনি আশ্রমে বসে বসে হরিনাম জপ করছেন, সাক্ষাৎ ভগবত দর্শন করেছিলেন। নাম জপ করতে করতে ঘটনাটা বহুবার আমরা উল্লেখ করেছি, সম্মুখে দেখছেন কমলা দেবী, লক্ষ্মী দেবী। কমলা দেবী, তুমি এসেছো এখানে? কিন্তু উনি তো মহাপুরুষ, শাস্ত্রজ্ঞ মহাপুরুষ। উনি তাকিয়ে দেখছেন এ তো লক্ষ্মী দেবী না, লক্ষ্মীর মতো অপরূপ রূপ। কারণ লক্ষ্মী দেবী হতে গেলে তার গলে প্রলম্বিত সদ্য প্রস্ফুটিত সুগন্ধময় পদ্মফুলের মালা থাকতে হবে, নাহলে তিনি লক্ষ্মী নন। লক্ষ্মীকে, কমলা দেবীকে চেনার উপায় হলো সদ্য প্রস্ফুটিত সুগন্ধমণ্ডিত প্রলম্বিত, অর্থাৎ জানু পর্যন্ত লম্বা পদ্মফুলের মালা গলায় থাকতে হবে, নাহলে তিনি লক্ষ্মী দেবী। দেখছেন পদ্মের মালা গলায় নাই। উনি ধ্যান করে জানতে পারলেন উনি লক্ষ্মী দেবী না। ওনার আশ্রমে এক শিষ্য, তিনি কামের চিন্তা করছিলেন, পর স্ত্রীর প্রতি মোহগ্রস্ত হওয়ায় পর স্ত্রীর চিন্তা করছিলেন। আর ওই যে সুন্দরী রূপ ধরে এসেছে, ও অশরীর কোনো প্রেতাত্মা, যাদের আত্মাগুলো আত্মহত্যা করে, অতি পাপ করে মারা যায়, তাদের আত্মার ঊর্ধ্বগতি হয় না। তারা বিভিন্ন রূপে তাদের যে অতৃপ্ত বাসনা, তাদের যে ভোগ বাসনা, তারা কারো শরীরের মধ্যে প্রবেশ করে ওই ভোগ বাসনাগুলো পরিপূরণ করে। একটু কথা বলি, ভগবত চিন্তন না করলে কিন্তু ক্ষতি হবে। ভগবানের চিন্তন মনন হরিনাম আশ্রয় না করলে, নিত্য নিরন্তর সতের সাথে যুক্ত না থাকলে ক্ষতি কিন্তু হবে। কারণ এই আত্মহত্যাকারী অশরীরী অপবিত্র অতৃপ্ত আত্মাগুলো ইথাত্তরঙ্গে ঘুরে বেড়ায়। ওরা কোথায় ঢুকতে চায় জানেন? যে ভগবত চিন্তা সৎচিন্তা ভুলে কামনা বাসনা কুচিন্তায় রত, সর্বদা ভোগে রত, তারা নিঃশ্বাসের মধ্যে লোমের মধ্যে দিয়ে তার শরীরে প্রবেশ করে তার অভীষ্ট ভোগ বাসনা আপনার দ্বারা করিয়ে নেয়। মানুষ মাঝে মাঝে এমন কাজ করে বসে, কিছুক্ষণ পর শান্ত হলেই বিবেকের কাছে প্রশ্ন করে, আমার দ্বারা এই কাজ হলো কি করে? আপনার দ্বারা হয়নি, ওই অসৎ চিন্তার ফল এটি, কুচিন্তার ফল এটি। আপনার মধ্যে প্রবেশ করে এই অশরীরী অতৃপ্ত আত্মা তার ভোগ তার ক্রিয়া করে নিয়েছে। এই জন্য খুব সতর্ক থাকবেন। মানুষ বাড়ি তৈরি করে ইটের ওপর প্লাস্টার করে, তারপর পেন্টিং করে, কেন করে জানেন? ইটটা আগলা রাখলে নোনা ধরবে, ওতে ছত্রাক গিয়ে জন্মাবে। খালি ইট পেলে, খালি জায়গা পেলে কিন্তু ছত্রাক এসে বসবে। যখনই মন ভগবত চিন্তা হরিনাম ছেড়ে দেবে, তখন এই অপবিত্র চিন্তাটা, অসৎ চিন্তাটা আপনার স্মৃতিতে ঢুকে যাবেই যাবে, সেই আপনাকে বিপদগামী করবে।
ওই যে কামের চিন্তা করছে, ও এসেছে ওর শরীরে ঢুকবে বলে, ভেতরে ঢুকতে পারছে না কেন জানেন? বিজয়কৃষ্ণ গোস্বামী পাদপদ্মের মতো মহাপুরুষ হরিনাম করছে বসে বসে, তার সামনে দিয়ে যাওয়ার ক্ষমতা ওর নাই। কিছুক্ষণ পর চলে গেল। এরকম মহাপুরুষ ছিলেন উনি, কিছুক্ষণ পর বিদায় নিল। এই জন্য ভগবত চিন্তা কিন্তু আমাদের করতেই হবে, ক্ষতি হয়ে যাবে, হানি হয়ে যাবে, মহতি বিনষ্ট হয়ে যাবে। এই জন্য তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্বর যুদ্ধ চ, গীতাতে ভগবান বললেন সর্বদা আমাকে স্মরণ করো। তস্মাৎ সর্বেষু কালেষু মামনস্বর, আমাকে স্মরণ করো। সতত কীর্তন্ত মাং, গীতার এই মহাবাণী, সর্বদা আমার চিন্তা করো, আমার নামের চিন্তা, আমার রূপের, আমার লীলা, আমার ধামের, যে কোনোভাবে আমার সাথে যুক্ত থাকো। নাহলে কিন্তু ওই অসৎ চিন্তার দ্বারা ওই পথ দিয়েই তোমার ভিতরে ধ্বংস নেমে আসবে। একটা মুহূর্তের অশুভ মুহূর্তের একটা কুচিন্তায় আপনার জীবন শেষ করে দিতে পারে। একটা অসতর্কতম মুহূর্তে আপনার ভিতরে ক্ষণিকের আবেগ, ক্ষণিকের কুচিন্তা আপনার পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। সাবধান আর আমরা হয়েছি, সাবধান আর আমাদের হয়েছে। এই জন্য গুরুচরণ আশ্রয় না করলে, যদি শ্রীগুরু পাদপদ্মে আমাদের যথাযথ নিষ্ঠা রুচি না থাকে, তাহলে কিন্তু পার পাবো না। এক শিষ্য সমাস ধরে জঙ্গলে তপস্যা করেছে, শুনুন গুরুদেবের কি মহিমা। সমাস ধরে যখন তপস্যা করেছে, এই সমাস তপস্যার করার পরে এই সমস্ত গায়ে মাটি টাটি জমে গেছে, লতা পাতা এসে ঘিরে ধরেছে, হাড়গুলো কেবল আছে। উনি উপলব্ধি করলেন আমার মধ্যে কাম নাই। কি উপলব্ধি করলেন? কাম সাধনার দ্বারা জয় হয়। শ্রীগুরু পাদপদ্মে প্রণাম করে বলছেন, আপনার আশীর্বাদে সাধনায় আমি কাম জয় করেছি। গুরুদেব হাসছেন, বললেন কাম জয় নিজের সাধনার বলে হয় না, দেবতা মুনি ঋষিরাও স্খলিত হয়ে পড়ে। গুরু কৃপা ব্যতীত কারো কাম জয় সম্ভব? গুরুদেবের বাক্যটা নিজে সাধন করেছে তো, নিজে ভজন করেছে, মেনে নিতে পারছে না। শিষ্য গুরুদেবের সামনে তর্ক করতে পারেন না, কিন্তু মন থেকে মেনে নিতে পারলেন না ওনার সিদ্ধান্ত সাধনার দ্বারা কাম জয়। কেউ যেন কখনো মনে করবেন না আমি নিজ চেষ্টায় ভজনের দ্বারা, আমার নিজ প্রচেষ্টার দ্বারা, নিজ পুরুষার্থের দ্বারা আমি কাম ক্রোধ জয় করতে পারবো, সম্ভব না।
একমাত্র শ্রীগুরু করুণা হলে। আর গুরু বলতেই সাধুগুরু বৈষ্ণব তিনে এক, সাধু গুরু বৈষ্ণব, এদের কৃপা ব্যতীত কাম জয় হবে না। শিষ্যটির মনে 3 মাস যেতে না যেতে হঠাৎ কামের উদয় হলো, গুরুদেবেরই ইচ্ছা। এমন হলো 2 দিন উপবাস করে ঘরে দোদ দিয়ে আছে, কিন্তু কাম যাচ্ছে না। উনি কি করেছে জানেন? সহ্য না করতে পেরে কামের তাড়নায় পীড়িত তাড়িত হয়ে পতিতালয়ে গেছেন। পতিতা সুন্দর বেশ ধরে তার সামনে যখন একটা জল ফলের থালা এনেছেন, পতিতার মুখপানে তাকাবার সাথে সাথে দেখছেন ওখানে পতিতা দাঁড়িয়ে নেই, শ্রী গুরুদেব দাঁড়িয়ে আছেন। শ্রী গুরুদেব দাঁড়িয়ে আছেন। দৌড়াতে দৌড়াতে উনি শ্রী গুরুদেবের চরণে এসে কাঁদছেন আর চরণ ধরে বললেন, শ্রী গুরুদেব, সাধনার দ্বারা কাম জয় হয় না, হয় গুরু কৃপার দ্বারা। শ্রী গুরুদেব সর্বদা আপনার দিকে দৃষ্টি দিয়েছেন, পতন হতে দেবেন না, হাত ধরেই তিনি পার করে দেবেন। এই জন্য সর্বদা গুরু শরণ। আজকে আমাদের অর্থ বল আছে, আজ আমাদের ক্ষমতার বল আছে, জনবল আছে, কিন্তু একটি বল না থাকলে সবই দুর্বলত প্রাপ্ত হবেন, সবই ধ্বংস হবে। সেটা কারো যদি গুরু বল না থাকে। সব থেকে বল হলো শ্রী গুরু বল। যার কাছে গুরু বল নাই সে পৃথিবীতে অনর্থের হাত থেকে রক্ষা পাবে না। বিজয়ী হতে গেলে শ্রী গুরু বল লাগবে। এই জন্য অর্জুন সখা হলেও কৃষ্ণকে বলেছিলেন, শিষ্যাস্তে মাং সাধিপাং তাং প্রপন্নম, আমি এখন তোমার সখা নই, বন্ধু নই, আমি তোমার চরণে সমর্পণ করলাম, আমি তোমার শিষ্য, আমাকে আমার কর্তব্য জ্ঞান আলো দাও। শিষ্য শরণাগত না হলে কৃষ্ণ একটাও উপদেশ অর্জুনকে শুরু করেননি। মানে গুরুচরণে যতদিন আমার সমস্ত সবকিছু সমর্পণ না করব, ততদিন শ্রী গুরুদেব আমাকে তত্ত্বজ্ঞান দিবেন না। এই জন্য গুরুচরণ যথাযথ রূপে আশ্রয় করুন, শ্রী গুরুচরণে নিজেকে সমর্পণ করুন, এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। শ্রী গুরু হাত ধরে অনর্থের হাত থেকে আমাকে রক্ষা করবেন, সর্বদা তাই করেছেন তিনি। যেমন ওই শিষ্যকে রক্ষা করলেন এই নিদ্রাজয়ী মহাপুরুষ, ভগবত প্রদত্ত পুরুষ। ভগবত দর্শন করে তিনি মাঝে মাঝে শ্রীধাম বৃন্দাবনে যেতেন। শ্রীধাম বৃন্দাবনে সিদ্ধ বিজয় কৃষ্ণ গোস্বামী তার এক বন্ধুর সাথে সাক্ষাৎ করতে যেতেন। ভগবত জগতেও একজনের সাথে তার অভিন্নতা ছিল। তিনি গিয়ে দেখছেন বন্ধুটি মাথা পাড়ল, মানে মাটিতে শোয়ালো, ওই দেহ থেকে একটা বালিকা বেরিয়ে চলে গেল।
বিজয়কৃষ্ণ গোস্বামী ধ্যানের দ্বারা জানতে পারলেন ইনি মঞ্জুরি স্বরূপের আরাধনা করেছেন সারা জীবন। ওই যে সখী মঞ্জুরির ওই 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 সাধনা, ওই মনশ্চরণে মনচিন্তনে নিত্য নিরন্তর তিনি নিত্যলীলার সেই রাধারানীর কিঙ্করী মঞ্জুরি ভাব সাধনা করে গেছেন। তাই এই খোলসটা সাপের মতো ছাড়ল, আর রাধারানীর কিঙ্করী রূপটা ওই দেহ প্রাপ্ত হয়ে নিত্যলীলাতে চলে গেল, রাধারানী নিত্যলীলাতে চলে গেল। বিজয় কৃষ্ণ গোস্বামীর সাথে বৃন্দাবনের একটা গতাগতি ছিল, গতাগতি ছিলেন। কত আতুর পীড়িত অন্ধ স্খলিত পতিত জীবকে তিনি আলো দেখিয়েছেন। এই মহাপুরুষের দিব্য জীবনের যে আলোর বিচ্ছুরণ, তাতে আমাদের মতো তাপিত পীড়িত স্খলিত কত মানুষ ভক্তি প্রেম লাভ করে প্রগতির পথে গেছেন। এনারা ছিলেন এই জগতে চিহ্নিত ভগবানের মুক্ত পুরুষ, মহাপুরুষ। জগৎ কল্যাণের জন্য ওনারা নেমে এসেছিলেন। আজ আমরা যথাযথ সম্মান, শ্রদ্ধা, তাদের জীবন, তাদের লীলা অনুসরণ করি না। দেখুন, ভক্ত চরিত্র যতদিন না শুনবেন, শ্রী ভগবানের শুদ্ধ মহামানবদের দিব্য চরিত্রের আলোকে যতদিন নিজেকে না জাগাবেন, ততদিন প্রেম ভক্তি পথ আমরা পাব না। ভক্ত চরিত্র শুনতে হবে, ভক্ত মহিমা আমাদের জানতে হবে, তবেই আমরা সঠিক নির্দেশনা পেয়ে নিজেকে মুক্ত করতে পারব। মহাপুরুষের কৃপা ছাড়া, মহতের কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। ললিতপুর বলে ভারতবর্ষে একটি জায়গা আছে, খুব ধ্যান দিন, কথাটি খুব মার্মিক কথা। এই ললিতপুরে তখন খণ্ড খণ্ড রাজ্য, সেই ললিতপুরের মহারাজা একটি খণ্ড প্রদেশের, খণ্ড দেশের রাজ্যের রাজা তিনি। কয়েকজন রানীর মধ্যে ললিতা অপরূপ সুন্দরী, যৌবনাবতী। রাজা প্রায় ললিতা রূপে গুণে মোহে মোহিত হয়ে তার কাছেই পড়ে থাকে, তার কাছেই প্রায় পড়ে থাকে। ললিতার প্রতি রাজার যে মোহ, ললিতাও রাজার এই প্রীতি ভালোবাসা মোহে উজাড় করে দিয়েছে রাজাকে। কিন্তু বিধি বাম, এই ললিতার শরীরে তৎকালীন সময়ে গলিত কুষ্ঠ দেখা দিল। মনে হয় 60-70 বছর আগে কুষ্ঠের ভালো চিকিৎসা ছিল না। এ ঘটনা 600 বছর আগে, সেখানে কি করে থাকবে? যেই কুষ্ঠ হলো, পুজ রক্ত ঘা হয়ে গেল, রাজার ললিতার দুয়ারে আসে না। ডেকে ডেকেও দুটো অন্য দাসীরা আর তখন দিতে সোয়া ছেড়ো, কুষ্ঠকে দেখলেই তো মানুষ তখন অন্য পথ দিয়ে চলে যেত। ললিতা বসে বসে ভাবছে, আমি তো সেই ললিতা, আমি তো সেই মহারানী, কিন্তু এখন কেউ আমার দাসীও আমার কাছে, তবে কি এই রূপটাই যৌবনটাই সব?
মানুষের ব্যাধি আসার দরকার আছে, দুঃখ অপমান আসারও দরকার আছে, নাহলে ভগবান জগতে এটা দিতেন না। দুঃখ না এলে, ব্যাধি না এলে, কলঙ্ক না এলে, অপমান না এলে মানুষ সংশোধন উপদেশে এই যুগে হবে না। এ দোষে যতই ভালো ভালো উপদেশ দেন, উপদেশে যুগের মানুষের বিবেক বিচার খুব বেশি জাগবে না। যদি সে কলঙ্ক পায়, অপমানিত হয়, রোগগ্রস্ত হয়, ধন শূন্য হয়, ঐশ্বর্য শূন্য হয়, তখন তার বিবেক জাগবে। এই যুগের মানুষের উপদেশে খুব বেশি চেতনা জাগে না। এই জন্য গোবিন্দ এগুলোকেও নিতে বলেছেন, মান যেমন নেবে অপমানটাও নাও, প্রশংসা যেমন নেবে কলঙ্কটাও নিও। কলঙ্ক খুব দ্রুত মানুষকে সংশোধন করে দিতে পারে। তো এই জন্য ললিতা ভাবছে এই দেহের সৌন্দর্য নাই বলে রাজাও ফিরে তাকায় না, রানীর মর্যাদা কেউ দেয় না। রাজা কি করেছে জানেন? যাতে ছড়িয়ে না পড়ে পাশে একটা ঘর নির্মাণ করে ওই ঘরের মধ্যে অবরুদ্ধ রেখেছে, দাস দাসী দিয়ে কিছু পাঠায়। ললিতা ভাবল, যৌবনী আমরাও বুঝতে পারি না, আমরাও জানতে পারি না এই রূপ যৌবনটা আমাদের কাছে মানুষের প্রাপ্তি কি। এই সংসারে আপনাকে কেন মানুষ ভালোবাসার অভিনয় করে, আমার আমার করে, তুমি ছাড়া আমি বাঁচব না কেন বলে জানেন? আপনার কাছ থেকে সে সুখ পায়, আপনার কাছ থেকে সে সুখ আদায় করে নেয়। যেদিন আর আপনি ওদের সুখের কারণ হতে পারবেন না, ওদের কোনো সুখের জিনিস আর আপনি দিতে পারবেন না, তখনই বুঝতে পারবেন এ সংসারে স্বার্থ ব্যতীত, আপনার কাছে সুখ আদায় করা ব্যতীত কেউ আপনাকে আন্তরিকভাবে ভালো বাসে না। এ সংসারটা নিয়মই এই, কারণ আত্মা ছাড়া কোনো বস্তু প্রিয় হতে পারে না। আত্মনস্তু তু কামায়া সর্বাং প্রিয়ং ভবতি। খুব ধ্যান দিন কথাটা, অত্যন্ত অতিশয় মার্মিক কথা। আত্মাই হলো প্রিয়, আত্মা ছাড়া এই জগতে কোনো বস্তু ব্যক্তি সম্বন্ধ প্রিয় হতে পারে না। বস্তু ব্যক্তি সম্বন্ধ প্রিয় কেন? পিতা প্রিয় কেন? মা প্রিয় কেন? স্ত্রী প্রিয় কেন? সজ্জন বন্ধু কুটুম্ব প্রিয় কেন? ওর মধ্যে আত্মা আছে তাই প্রিয়। আত্মা শূন্য মরা দেহের সাথে কারো সম্পর্ক, প্রীতি, ভালোবাসা। সুন্দরী যুবতী যদি মারা যায়, তার স্বামীকে বলুন তো, মেডিসিন দিয়ে লাশ 200 বছর রাখা যায়, 1000 বছর রাখা যায়, ওকে রেখে দাও 10 দিন তোমার খাটে তোমার ঘরে।
হাত পা আছে, সবই আছে। কোনো যুবক যদি কোনো যুবতীকে মনে মনে কল্পনার আসনে বসায়, ওই যুবতী যদি মারা যায় স্ট্রোক হয়ে, তাকে গিয়ে বলবেন তো ওর নখ থেকে চুল অব্দি সব আছে, তুমি তোকে মনে মনে ভালোবাসতে কল্পনা করতে রাখো। রাখবে তো কোনো যুবক যুবতীর দেহ ভয়ে পালাবে, ওর দিকে ফিরে তাকাবে না, অথচ ওর শরীরের সমস্ত বস্তুই আছে। কেন ভালোবাসা নেই কেন? প্রিয়তা নেই কেন? বস্তু, ব্যক্তি, সম্বন্ধ প্রিয় হতে পারে না, আত্মা আছে তাই প্রিয়। প্রিয় বস্তু আত্মা, শরীর প্রিয় না, সম্বন্ধ প্রিয় না। এ জগতে একটু বাস্তবতাকে যদি নিরীক্ষণ করেন দেখতে পাবেন, সুখ না আপনি দিতে পারলে, এই সংসারের জন্য আর কিছু করতে না পারলে আপনার প্রয়োজনই নাই তাদের। এই মোহতেই ভুলে আছে আমার আমার করে। এই জন্য আত্মাই প্রিয়, কারণ ভগবানের চিৎকণ অংশ, চিতংশ আত্মা, সহজ অমল সহজ সুখরাশি আত্মা। এই জন্য আত্মা আছে তাই সম্বন্ধ, প্রীতি, ভালোবাসা সবই আছে। তো এই আত্মা প্রিয়। তো ললিতা চিন্তা করল, এই দেহ তাহলে প্রিয় নাই, রানী এই পথ প্রিয় নাই, শুধু যৌবনটা এই পোকা হয়ে গেছে, পুজ রক্ত হয়ে গেছে বলে মুখও দেখে না। আত্মহত্যা করার সিদ্ধান্ত নিলেন। কেন মহাপুরুষ, কেন গুরুদেবের, কেন সাধুর শরণ নিতে হয়? এদের ছাড়া জীবনে আত্মকল্যাণ সম্ভব নয়। মহতের কৃপা বিনা কোনো কার্যে ভক্তি নয়। আবার বলি, মহতের কৃপা বিনা কোনো কার্যে ভক্তি নয়। কৃষ্ণ ভক্তি রহুক দূরে, সংসার নহে ক্ষয়। আরে কৃষ্ণ ভক্তি তো দূরের কথা, সংসারের মোহমায়াও ক্ষয় হবে না যতদিন কোনো মহতের কৃপা আপনার জীবনে না হবে। এখানে ভগবত কৃপার কথা বলা হয়নি, ভগবানের কৃপা না, সাধুগুরু বৈষ্ণব কোনো মহতের কৃপা যদি হয় তখনই আপনার জীবনে সংসার ক্ষয় হবে, মোহ নাশ হবে, তখনই আপনার জীবনে কল্যাণ আসবে, তাছাড়া আসবে না। ললিতা চিন্তা করল, আত্মহত্যাই করব, আত্মহনন করব। কে তার দেহটা বাইরে নিয়ে যাবে? উঁচু প্রাচীর, রাজপ্রাসাদ। একজন কাজের লোককে ডেকে সোনার হার খুলে দিল গলা থেকে, এটা তুমি নাও, রাত্রে আমাকে পার করে দাও, মই দিয়ে পাঁচিলটা পার করে দাও। ললিতাপুর, এখনো ভারতবর্ষে ওনার নাম করে ওই গ্রামটার নাম ললিতপুর।
উনি পাঁচিলের ওপাশে গেলেন, কখনো একটু হেঁটে কখনো গড়িয়ে। ওখানে একটা বিশাল কুয়ো ছিল, বহু মানুষ এর আগে ওখানে মরেছে। কুয়োতে যখন ঝাঁপ দিতে যাবে, ওই কুয়োর পাশে ছিল নৃসিংহদেবের মন্দির। ওখানে বসে একজন ভক্ত, একজন তপস্বী সাধক বহুদিন ধরে ভজন করছেন নৃসিংহদেবের। চোখ বন্ধ করেই বলছেন, মরলে কি, শরীর ছাড়লেই কি সমস্যার সমাধান হয়? যেই বলেছে থমকে দা, আমি মরতে এসেছি, কে জানলো? কাউকে তো আমি বলিনি। মহাপুরুষের চরণে গিয়ে পড়েছেন, আপনি কি করে জানলেন আমি আত্মহনন করতে এসেছি? সব জানি আমি। তো যদি জানেন কেন আটকাচ্ছেন? হয়তো মরতে দিন, নাহলে আমার এই রোগ সেরে দিন, দুটোর একটা আপনাকে করতে হবে। সাধু বললেন, রোগ সারতে পারি, কিন্তু একটা সত্য আছে। কি সত্য? এই দেহটা পুনরায় যখন তুমি পাবে, তখন এই দেহটা শ্রী ভগবানকে ব্যতীত এই দেহের ভাগ, এই দেহের যতদিন বর্তমান আছে সময়, দেহ অন্য কাউকে আর দিতে পারবে না। তুমি এর থেকে যৌবনাবতী হবে, এর থেকে রূপের জৌলুস বাড়বে, কিন্তু এই দেহ মন শ্রী ভগবানকে ছাড়া আর কাউকে দিতে পারবে না। এই সত্ত্বে যদি বলো সবাই তো আমাকে পরিত্যাগই করেছে, আর কাকে দেবে? জগৎকে আমার চেনা হয়ে গেছে, জগৎকে আমি ভালো করে বুঝেছি। কৃপা করে যদি একবার এই সুযোগ দেন, জীবন যৌবন সর্বস্ব আমি ভগবানের চরণে সমর্পণ করব। একবার সুযোগ দিন, আমি সমর্পণ করব। শুধু ভক্তগণ, উনি বললেন, কুয়োতে ঝাঁপ দিয়ে না, কুয়োর জল তুলে স্নান করো, নৃসিংহদেব কৃপা করে তোমার রোগ নিরাময় করবেন। রোগ নিরাময় হলো। এটা গল্প শোনাচ্ছি না আপনাদের। জৌলুসও বাড়ল, যৌবনাবতী হয়ে উঠল আগের থেকে। কিন্তু ঘরে গিয়ে ভেতরে হাগ লাগিয়ে একজন দাসী রেখে ওর মধ্যে স্নান পান যেটুকু করেন, রাজা শুনেছে রানী নিরাময় হয়েছে, আমি বহু চেষ্টা করেও কবিরাজ ঔষধে পারিনি, কোন অলৌকিক কৃপায় হয়েছে। রানীর রূপ জ্যোতি দূর থেকে দেখেও বারবার করজোড়ে, ওই মোহ, ওই ভোগের লালসা। বললেন, জগৎকে আমি বুঝেছি, এ শরীর সংসার আর এখন আর জগতের নয়, জগদীশ্বরের। আমাদের চেতনা এমনি করে ফিরতে পারে যদি কোনো মহতের কৃপা আমাদের জীবনে হয়। মহৎ সঙ্গ, মহৎ কৃপা ছাড়া এ জীবনে আমাদের পূর্ব কুসংস্কার স্বভাব সুসংস্কারে আসবে না। এই জন্য মানুষকে সংস্কার হতে হবে, আর সংস্কার হতে গেলে আমাদের প্রয়োজন সৎ সংস্কারের জন্য মহতের কৃপা, শ্রী গুরু কৃপা। গুরু কৃপা ব্যতীত এ জগতে কোনো কিছুই সম্ভব নয়।
শ্রীগুরু পাদপদ্ম আশ্রয়, শ্রীগুরু স্মরণ মনন। আমার কি মনে হয় জানেন, যোগাচার্য স্বামী প্রণবানন্দ একটা জিনিস তিনি রেখে গিয়েছিলেন, সেটা হলো গুরু পূজা। দেখুন, আমাদেরও গৌড়ীয় বৈষ্ণবের যে পূজা পদ্ধতি আছে, উপাসনা পদ্ধতি, ওখানে গুরু পূজা আগে করে তবে গোবিন্দের পূজা, কিন্তু গুরু পূজাটাকে বিশেষ জোর দিতে হবে। শ্রী গুরু পূজা আজকে যদি ঘরে ঘরে হতো, শ্রীগুরুর অভিষেক, শ্রীগুরুর আরাধনা, শ্রী গুরু বন্দনা, এর মধ্যে দিয়ে একটা পরিবার জেগে উঠত। আজ সবকিছু নষ্ট হতে বসেছে জানেন। আজকে সমাজ বিবর্তনে, সময়ের পরিবর্তনে আমরা এত উগ্র আধুনিক ভোগবাদী সভ্যতায় পৌঁছেছি, আমাদের সনাতন সংস্কার কৃষ্টির দিকে লক্ষ্য নেই। যে গৃহে প্রভাতে মঙ্গল আরতি হয়, যে গৃহে সন্ধ্যায় ভগবানের দিব্য আরতি হয়, যেখানে শ্রী ভগবানের গীতাদি শাস্ত্র অনুশীলন পঠন পাঠন হয়, যেখানে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলিতে স্নাত হয়, সেখানে অভিশাপ আসতে পারে না। সে বাতাবরণ, সে পরিবেশ কিছু ভিন্ন, কিন্তু এগুলি হয় কি গৃহে? সব থেকে বড় কথা অর্জুন বলেছিলেন, অধর্ম বিভবৎ কৃষ্ণ দুষ্টাশুকুল স্ত্রীয়। খুব মন দিয়ে শুনুন কথাটি। গৃহে যদি ধর্ম অনুশীলন না থাকে, শ্রী গুরু পূজা ভগবত উপাসনা না থাকে, তবে স্ত্রীদের মধ্যে দুষ্ট বুদ্ধি আসার সম্ভাবনা থাকে। অধর্ম বিভবাত কৃষ্ণ দুষ্টাশু কুল স্ত্রীয়, অর্জুনের শব্দটা গীতাতে। যে পরিবারে পুরুষরা আদর্শমুখী নয়, ধর্মমুখী নয়, সেই স্ত্রীর, সেই ঘরের সহধর্মিনী স্ত্রী বা রমণীগণ প্রায়শ দুষ্ট স্বভাবের হয়ে যায়। ভজন নেই, উপাসনা নেই তো কি? আগে যায় কাজকর্মও থাকতো, সুস্থ থাকতো। সেই মা ঠাকুরমাদের আমলের ভোর থেকে উঠে, এখন তো রিমোটের যুগ, পরিশ্রমও এখন এত রোগ ব্যাধির কারণ হলো মানুষ সব রিমোটে করে বসে। কাজের লোক, মোছার লোক, রান্নার লোক সব আলাদা। বসে বসে খেলে হবে কি? রোগী তো হবে। মা ঠাকুরমারা সেই গোবরের প্রলেপ দিত, আজকে এগুলি নেই। গোবরের প্রলেপ দিত, ওই গোবরের মধ্যে এমন একটি জীবাণুনাশক ক্ষমতা আছে, ওখানে কোনো জীবাণু আসতে পারে না। আজও কোনো মাঙ্গলিক কর্মে যেখানে যজ্ঞ হবে, হোম হবে, ওখানে গোময় লেপন করতে হয়, কারণ পরিবেশটা জীবাণুমুক্ত হয়। মাটি দিয়ে পেলেট দিয়ে ঢেকে দিতে পারলেই আমরা খুশি। আচ্ছা, মাটির ঘরে পড়ে কারো মাজা ভেঙেছে এরকম শুনেছেন? এখন তো বাথরুমে পড়েই মানুষ মারা যায়। এত প্লেট বসানো, ওইখানেই পড়েই প্রায় শুনবেন বাথরুমে পড়ে গিয়ে। তার মানে কি এগুলো বসাতে নিষেধ করছি না, কিন্তু এত উগ্র হওয়া ঠিক নয়, এত ভোগবাদে থাকা উচিত নয়।